শ্রমিক মটর শ্রমিক ইউনিয়ন, এই ইউনিয়নে অসহায় শ্রমিকদের অনুদান দেওয়ার নিয়ম আছে, আছে না নাই? প্রত্যেকটা অসহায় শ্রমিক এই ফান্ড থেকে তারা টাকা পায়, টাকা দেওয়ার নিয়ম আছে। এই মুহূর্তে এই নিয়মগুলো চালু নাই, আছে? চালু নাই। আমি ঘোষণা দিচ্ছি, আগামী দিনে আপনাদের ভোটে নির্বাচিত যে শ্রমিক ইউনিয়ন গঠিত হবে, নির্বাচিত কমিটি হবে, এই কমিটির কাছে আমরা আবেদন করব রংপুর জেলা মোটর শ্রমিকের ইউনিয়নে একটি শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন গঠন করা হোক। এই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের মধ্য দিয়ে আমরা আলাদাভাবে ফান্ড গঠন করব, করার মধ্য দিয়ে এই অসহায় শ্রমিকদের বাচ্চারা যারা মেধাবী, যারা মেধাবী তাদেরকে তাদের লেখাপড়ার সমস্ত খরচ ফাউন্ডেশন বিয়ার করবে, ফাউন্ডেশন বহন করবে। গরিব অসহায় অসুস্থ রোড অ্যাক্সিডেন্টে পা হারিয়েছে, রোড অ্যাক্সিডেন্টে আহত হয়েছে, নিহত হয়েছে, মারা গেছে, ড্রাইভার মারা গেছে, হেল্পার মারা গেছে, তাদের পরিবারের দায়িত্ব নেবে ফাউন্ডেশন। এই ধরনের নেতা নির্বাচিত করুন, সেই নেতা এই ধরনের ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারে। শ্রমিক আর ভিক্ষা করবে না, শ্রমিক আর কারো কাছে দিয়ে হাত পাতবে না, শ্রমিক তার ন্যায্য পাওনা বুঝিয়ে দেবে ট্রেড ইউনিয়নের কাছে, এবং ট্রেড ইউনিয়ন তাদের ফান্ডের ক্রাইসিস হবে, সেজন্য ফাউন্ডেশন করো। বিভিন্ন সুধী শুভাকাঙ্ক্ষী আমার মতো লোক, আমি আমি এই ফাউন্ডেশনে ধরো এক লাখ টাকা ডোনেট করবো। আমার যারা পরিচিত লোকজন আছে তাদের বলবে ফাউন্ডেশনে ডোনেট করবো। শ্রমিকরা এখানে কষ্ট থাকে, শ্রমিকদের অভাব অনটন দারিদ্র, এদেরকে তোমরা সাহায্য করো, ফাউন্ডেশন থেকে তারা সাহায্য করে। আমি পরিশেষে সকলের সুস্বাস্থ্য সুন্দর।